ওই যেখানে সাদা আছে ফোন।
বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা খালিদ বিজয় সময়। তবু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আদার রাত। বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আদার রাত। পৃথিবীতে তুমি আর কবু দেবে না, পৃথিবীতে তুমি আর কবু দেবে না ফুলে সোনালি দর, বলনি দেবে না হামজাতরে খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজাতরে খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। পৃথিবীর চারিদিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মুসলমানেরই আহাজারিতে বয় বাতাসে বিষণ্ণতা। পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মুসলমানেরই আহাজারিতে বয় বাতাসে বিষণ্ণতা। পুনরায় পাঠাও গো ওমর আবার, পুনরায় পাঠাও গো ওমর আবার, কাটো কাদারের ঘর, বলনি দেবে না হামজাতরে খালিদ বিজয়।